Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 10 মার্চ সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় সিদ্ধান্ত। মন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এবার থেকে ডিটিও অফিসার থেকে কর্তন করা হবে ড্রাইভিং লাইসেন্স প্রদানের অধিকার। রাজ্যের 126টি জেলায় খোলা হবে 126টি ড্রাইভিং প্রতিষ্ঠান। ক্যাবিনেট বৈঠকে রাজ্য সরকারের তরফ থেকে এই বৃহৎ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তার ফলে এবার থেকে রাজ্যবাসী খুবই সহজে ড্রাইভিং লাইসেন্স লাভ করিবেন। এদিকে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে আরো কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবার থেকে অসমেতে মন গেলেই খুলিতে পারিবেন না নার্সিং স্কুল, ডেন্টাল স্কুল এবং ফার্মেসি ইনস্টিটিউট। নিরাপত্তা সুরক্ষিত বলে গৃহ বিভাগ থেকে নিতে লাগিবে প্রমাণপত্র। ইনস্টিটিউটে মানতে হবে রাষ্ট্রীয় ধর্ম নিরপেক্ষ নীতি। স্কুল, কলেজ, ফার্মাসি ইনস্টিটিউট ধর্মান্তকরণের সঙ্গে জড়িত করিতে পারিবেন না বলে ক্যাবিনেট বৈঠকে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে 12 বছরের পর আবার চ্যাম্পিয়ন্স ট্রফির জয় টিম ইন্ডিয়া। নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিশ্ব চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। 12 বছরের পর আবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয় টিম ইন্ডিয়ার। এদিকে দিল্লিতে নীতিশ কুমার এবং নাইডুর সহযোগে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে হাজার হাজার মুসলিম। আগামী 13 মার্চ মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে দেশের হাজার হাজার মুসলমান একসাথে দিল্লি কাঁপাবে বলে খবর এসেছে। মসজিদ, মাদ্রাসা এবং দরগাহের সম্পত্তি মুসলিমদের কেড়ে নিতে দেওয়া হবে না বলে প্রতিবাদ করা হবে। এদিকে বিগত 16 দিনের পর সুড়ঙ্গ থেকে উদ্ধার করা হয়েছে একজন শ্রমিকের মৃতদেহ। এখনো পর্যন্ত সুড়ঙ্গের ভিতরে থাকা 7 জন শ্রমিকের কোনো ধরনের সংকেত নেই। তেলেঙ্গানার শ্রীশৈলাম বান্দে সুড়ঙ্গতে কর্মরত অবস্থায় গত 22 ফেব্রুয়ারি তারিখে আবদ্ধ হয়েছিলেন 8 জন শ্রমিক। 16 দিনের পর একজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে পানি ট্যাঙ্কি সফা করিবার জন্য ঢুকে 4 শ্রমিকের মৃত্যু। পানি ট্যাঙ্কির ভিতরে বিষাক্ত গ্যাসের জন্য শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয়েছে 4 শ্রমিকের। মুম্বাইয়ের নালাপাড়াতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে এবার থেকে মন গেলেই ফার্মেসি থেকে ঔষধ কিনে খেতে পারিবেন না। এবার থেকে প্রেসক্রিপশন ছাড়া কোনো ফার্মেসি ঔষধ দিতে পারিবেন না বলে কেন্দ্রীয় সরকার থেকে নির্দেশ দেওয়া হয়েছে। ফার্মেসির বিরুদ্ধে চলবে অভিযান বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে বিজেপির সাথে মিশে থাকা কংগ্রেসি এজেন্টদের বিপদ, দল থেকে বহিষ্কারের স্পষ্ট হুঁশিয়ারি রাহুল গান্ধী। কংগ্রেসে থেকে বিজেপির হয়ে কাজ করিতে পারিবে না কেহ, প্রয়োজনে কংগ্রেস দল থেকে বহিষ্কার করা হবে বলে জানিয়েছেন রাহুল গান্ধী। এদিকে মহিলা দিবসের দিনেই বিজেপির প্রবাসী এক নেতার খবর এসে পড়েছে। খবর অনুযায়ী জানা গেছে, বিজেপির এক প্রবাসী নেতাকে 40 বছরের কারাদণ্ড দিয়েছে অস্ট্রেলিয়া। ওভারসিজ ফেজ অফ বিজেপির অস্ট্রেলিয়া অধ্যক্ষ ছিল বালেশ দনকড়। 13টা ধর্ষণের ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছে প্রবাসী বিজেপি নেতা বালেশ দনকড়। বিভিন্ন যুবতীকে চাকরি দেওয়ার লোভ দিয়ে ধর্ষণ করেছিল। বার 40 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে আজ বিধানসভাতে দাখিল করা হবে 2025-26 বর্ষের অসমের বিত্তীয় বাজেট। মন্ত্রী অজন্তা নিয়োগে দাখিল করিবেন 2025 এবং 26 বর্ষের অসমের বাজেট। আজ সোমবার বিত্তমন্ত্রী অজন্তা নিয়োগের হাতে বিধানসভায় দাখিল করা হবে 2025 এবং 26 বর্ষের অসমের বিত্তীয় বাজেট। এদিকে সরকারি ঘরের তালিকায় নাম থাকা এবং জিওট্যাগিং হওয়া প্রতিটি গরিব দুঃখী পরিবারে লাভ করিবেন সরকারি ঘর বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শীঘ্রই রাজ্যের 3,88,000 লোকেরা লাভ করিবেন সরকারি ঘর বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। তারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। হলো মাসের 10 তারিখ প্রতি মাসের মতো আজও রাজ্যের লাখ লাখ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে আসছে টাকা। আজ রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে অরুণোদয় প্রকল্প সহ আরো বিভিন্ন প্রকল্পের টাকা আসছে। অরুণোদয় প্রকল্প সহ বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন, দিব্যাঙ্গ পেনশন, বিভিন্ন পেনশনের টাকা আজ রাজ্য সরকারের তরফ থেকে অধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টেতে ট্রান্সফার করা হবে। আপনারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্প অথবা অন্য কোনো প্রকল্পের অধীনে রয়েছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।